আবার বলেন, এক হাজার টাকা এইটা দিবেন?
এক হাজার টাকায় ভাইয়া, এক হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট চামড়া, অরিজিনাল প্রোডাক্ট। যদি কেউ কপি প্রমাণ করতে পারেন তাদের জন্য আনলিমিটেড শপিং থাকবে শুজ মাস্টারে।
আটশো টাকা।
আটশো টাকায় দেখেন ভাই, এই যে দেখেন, মানে নাই কেমনে ভাই, এগুলা সব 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 এক হাজার টাকা দেখেন।
ওরে হিউজ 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 হিউজ।
এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, এইটা কিন্তু প্রত্যেকটা গ্যারান্টি আছে।
আচ্ছা, ও মাই গড,
এই যে মাত্র যে এক হাজার টাকা আমি দেখাইলাম দেখেন বক্স, স্টোরের কথা নাই বললাম, এগুলো সব ইনটেক প্রোডাক্ট, বক্স প্রোডাক্ট নিতে পারবেন ভাই।
এগুলো বক্স সহ, মানে সব বক্স সহ পাবে। দূর, কি বলেন, এটা এটা অরিজিনাল দাম ষোলো হাজারের উপরে,
ভাই ষোলোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ষোলো হাজার, মানে almost ninety percent discount, ninety percent ডিসকাউন্টে আপনারা প্রোডাক্টটা পাবেন।
ষোলোশো টাকা
ওয়াটারপ্রুফ, আপনারা ভাই এটা পানিতে চুবায়া দেন আমার থেকে চেক করে নিয়ে যাবেন
মানে এক। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের সবার সুপরিচিত এবং পছন্দনীয় সব মাস্টার শুজ বিডি। ভাই মাত্র চারশো টাকা থেকে লেদারের স্যান্ডেল শুরু হয়েছে, নয়শো টাকায় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল শু, যেটা সবারই চাহিদা ছিল, এখনও আছে, এই জন্য ভাই রিস্টক করছে। এই যে অরিজিনাল বক্স কন্ডিশন যে প্রোডাক্টগুলো বক্সকে পেয়ে যাবেন, এগুলো এক্সপোর্টের। এই যে এক্সপোর্টের প্রোডাক্টগুলো বক্স সহ আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে ভাই?
ভাই। এটা মাত্র নয়শো,
মাত্র নয়শো টাকা এক্সপোর্টের, original export, my god.
জি original export,
আচ্ছা এই পাশে দেখি তো আরেকটা কি আছে বক্সের মধ্যে। সো এই পাশে একটা চমৎকার একটা সাচ্ছি, এগুলো কত করে ভাই?
মাত্র আটশো টাকায় ভাইয়া, অরিজিনাল প্রোডাক্ট এক্সপোর্টের,
আটশো টাকায় এক্সপোর্টের। সো এক্সপোর্টের প্রোডাক্ট বেবিদের হিউজ কালেকশন রয়েছে। এ পাশে এক্সপোর্টের বুট আছে, এই পাশে এক্সপোর্টের লোফার আছে, এই পাশে এক্সপোর্টের কিছু কালেকশন আছে যেগুলো একদমই রেয়ার, এই পাশে স্নিকার্স আছে এক্সপোর্টের। এটা কত ভাই?
এক হাজার টাকা মাত্র, এক হাজার টাকা আছে।
দূর, এক হাজার?
জি এক হাজার, সিরিয়াসলি অবশ্যই ভাই।
সিরিয়াসলি? আসলে দিবেন তো? আচ্ছা ঠিক আছে। সো ভিউয়ার্স, এইসব passion location, address, phone number সব কিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তবে কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভাই ঈদের পরে মাত্র চারশো টাকায় লেদারের স্যান্ডেল পাবে এখান থেকে।
জি ঈদের সময় কিন্তু আমাদের ভাইয়া পাঁচশো টাকা ছিল, স্টক ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ,
অনেকেই ভাইয়া নক দিচ্ছে ভাই, স্টক ক্লিয়ার অফার কবে থেকে?
আচ্ছা, মানে আজকে সেই সব প্রাইসের দাম কম, মানে সকল প্রোডাক্টের দাম কম।
সব প্রাইস, সকল প্রোডাক্টের প্রাইস কম এবং হচ্ছে স্টক ক্লিয়ার করে দিচ্ছি আমরা।
চলেন দেখি তো প্রথমে কোনটা শুরু করবো আজকে বলেন।
এবং প্রথম থেকে ভাইয়া চারশো টাকা যেটা শুরু করছেন, চারশো থেকেই যাই আমরা।
হুম, আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব, আচ্ছা চারশো, আচ্ছা চারশো করে, ওকে ওকে।
এই যে এই পাশে দেখেন স্যান্ডেলগুলা হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু ভাই, হান্ড্রেড চামড়া। এই যে দেখেন হান্ড্রেড চামড়া চারশো করে মাত্র, যেইটাই নিবে চারশো টাকা ভাইয়া, এখানে যা আছে চারশো টাকা। এবং হচ্ছে এই যে এরপরেও কিন্তু এই যে এই পাশেও স্যান্ডেল আছে দেখেন চারশো, চারশো টাকা।
এগুলো কত করে? চারশো, ঠিক আছে ঠিক আছে। এরপর
এরপরে ভাই আরেকটু হাই রেঞ্জের মধ্যে আমাদের এই যে বেবিদের প্রোডাক্ট ফাইভ হান্ড্রেড টাকা করে দেখেন, খুবই চমৎকার ভাই, এক্সপোর্টের।
হুম ফাইভ হান্ড্রেড, এগুলো এক্সপোর্টের ফাইভ হান্ড্রেড, ওকে।
স্পোর্টস স্পোর্টস ব্র্যান্ডের দেখেন,
আচ্ছা ওকে ওকে ঠিক আছে। আমরা এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্ট। এই যে দেখেন, এটা মাত্র হচ্ছে পাঁচশো পাঁচশো টাকায়, এগুলো পাঁচশো টাকায় পাবেন।
আচ্ছা এগুলো কত? পাঁচশো টাকা। ওকে, এগুলো পাঁচশো টাকায় পেয়ে যাবে।
এখন যেহেতু ভাইয়া হচ্ছে বৃষ্টি কাদার দিন, তো বেবিদের ক্ষেত্রে এটা মানে বৃষ্টি কাদা যা হোক ইজিতে ধুয়ে আবার ইউজ করতে পারবে, প্রোডাক্ট রাফ টাফ ইউজ করতে পারবে।
হুম হুম জোস। হ্যাঁ মানে সব সময় রাফটা ইউজ করতে পারবে।
এবং এই এরপরে চলে যাই ভাই, আমাদের যেহেতু হচ্ছে বেশিরভাগই কাস্টমার থাকে ভাইয়া স্নিকার্স নাই, কেটস নাই, এইটা নাই, তো তাদের জন্য আজকে বিশেষ করে থাকবে আমাদের এই যে এই সেলফটা দেখেন, এক্সপোর্টের হান্ড্রেড অরিজিনাল প্রোডাক্ট।
চমৎকার। হুম হ্যাঁ হুম হুম এগুলো কি এক্সপোর্টের সব? আচ্ছা দেখেন।
এবং আমি একটু প্রোডাক্টগুলো দেখাই আপনাদের, এই যে দেখেন, মানে এটা যে অরিজিনাল, এই যে দেখেন ভাই, দেখেন এটা এক হাজার টাকায় পাবেন, মাত্র এক হাজার টাকায় এক্সপোর্টের, এবং হচ্ছে অল সাইজ অ্যাভেলেবেল, চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ।
আচ্ছা হান্ড্রেড হান্ড্রেড অরিজিনাল প্রোডাক্ট, এটা প্রাইস কত ভাই? এক্সপোর্টের স্নিকার্স এক হাজার। সিরিয়াসলি ভাই, চমৎকার তো।
সিরিয়াসলি ভাই। এবং হচ্ছে আমি চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন আজকে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এক হাজার টাকায়, এটা চৌচল্লিশ সাইজ আছে শুধু, কোয়ান্টিটি আছে অনেক, বাট চৌচল্লিশ সাইজটা পাবেন এক হাজার টাকায়।
আচ্ছা, শুধু চৌচল্লিশ, এক হাজার।
এবং ছোট সাইজ, এই ডিজাইনের মধ্যে যারা ছোট চাচ্ছেন চল্লিশের মধ্যে, এই যে দেখেন এটা শুধু চল্লিশ সাইজ, কোয়ান্টিটি অনেক আছে, মাত্র এক হাজার টাকা।
ওকে হ্যাঁ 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 এক হাজার।
অরিজিনাল প্রোডাক্ট কিন্তু ভাই, আমি বারবার বলে দিচ্ছি অরিজিনাল, এগুলা প্রত্যেকটাই অরিজিনাল ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এবং এই পাশে এই যে আমাদের আরো প্রোডাক্ট আছে দেখেন, এটাও এক্সপোর্টের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে এটাও এক হাজার টাকা।
অরিজিনাল প্রোডাক্ট, এটা এটার প্রাইস কত ভাই? আচ্ছা এক্সপোর্টের এই স্নিকার্স এক হাজার টাকা, আসলে অবিশ্বাস্য।
খুবই চমৎকার চমৎকার লাইট ওয়েটের মধ্যে। আর আজকে এই যে দেখেন ক্যাজুয়াল এক হাজারের মধ্যে এটাও দিয়ে দিয়েছি, মানে সেলফ যেহেতু এটা ছিল এক হাজার টাকার মধ্যে এটাও দিয়ে দিয়েছি, মানে চমৎকার ক্যাজুয়াল শু এক হাজার টাকায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এক হাজার ক্যাজুয়াল। ওকে মানে তাও আবার এক্সপোর্টে অস্থির ভাই।
চিন্তা করা ভাই, ভাই চিন্তা করা যায় না ভাই।
মানে এইটা কত করে সেল করছে আগে ভাই?
এটা আমাদের পনেরোশো টাকা ছিল আগে, আরো অনেকগুলো কালার ছিল, কালারগুলো স্টক আউট হয়ে গেছে, শুধু একটা প্রোডাক্টই আছে এখন, কোয়ান্টিটি অনেক আছে।
হ্যাঁ এই জন্য এর এক হাজার।
এক হাজারের মধ্যে সেলফের মধ্যে দিয়ে দিয়েছি।
ওকে
এবং হচ্ছে যে ব্ল্যাক কেটসের মধ্যে অনেকেই ব্ল্যাক চান যে ভাই ফুল ব্ল্যাক নাই, দেখেন ফুল ব্ল্যাক একদম এক হাজার টাকার মধ্যে পাবেন, মাত্র মাত্র এক হাজার টাকায় পাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। কত এটা? এক হাজার। জোস ভাই জোস, মানে স্নিকার্স অরিজিনাল এক্সপোর্টের ভাই, আমি কিন্তু অবিশ্বাস, মানে এটা কিন্তু আসলে সিরিয়াসলি এটা।
এবং এই যে ভাই এক হাজার টাকা, মানে এই এইটা এইটা অন্তত এইটার ক্ষেত্রে বিশ্বাস করতে পারবেন না আপনার। অনেকে মনে করতেন ভাই প্রোডাক্ট নাই, একটু আসেন ভাই দেখেন ভাই, এই যে দেখেন মানে নাই কেমনে ভাই, এগুলা সব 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 এক হাজার টাকা।
ও আচ্ছা, ওরে হিউজ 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 হিউজ।
দেখেন এত পরিমাণ কোয়ান্টিটি রাখা হয়েছে এক হাজার টাকা, দুইটা কালার আর কি, এটাও এক হাজার, মানে
আচ্ছা এইটা এক হাজার, এইটা এক হাজার, মানে এই প্রোডাক্ট এই স্নিকার্স মানে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট সাড়ে তিন হাজার চার হাজার করে সেল করে ভাই।
ইম্পসিবল ভাই, ইম্পসিবল। এবং অরিজিনাল প্রোডাক্ট ভাই, অরিজিনাল প্রোডাক্ট।
আর অরিজিনাল আর কি বলবো, আর কিছু বলার নাই।
এবং এই পাশে চলে আসি আমরা, এই যে লেদারের প্রোডাক্টগুলো একটু দেখি ভাইয়া।
হ্যাঁ
আমাদের লেদারের প্রোডাক্টটা কিন্তু ডিসকাউন্ট থাকবে। এই প্রোডাক্টটা মাত্র আপনারা ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন, আগে ছিল আঠারোশো টাকা, দুশো টাকায়, হ্যাঁ দুশো টাকা লেস পাচ্ছেন এটার মধ্যে অরিজিনাল বক্স সহ প্রোডাক্ট।
হুম আর কত ছিল আজকে? ষোলোশো, অরিজিনাল বক্স সহ।
এবং এই যে দেখেন এই প্রোডাক্টটা মাত্র চোদ্দোশো টাকায় পারচেস করতে পারবেন, এটা চোদ্দোশো টাকায়, খুবই চমৎকার প্রোডাক্ট।
ওকে ওকে চোদ্দশো টাকা এটা, ঠিক আছে, বক্স সহ।
এবং এই যে দেখেন দুইটা, এই প্রোডাক্টটা অনেকেই চিনেন, পরিচিত, জাপানিজ একটা প্রোডাক্ট।
হুম ভাই হ্যাঁ জাপানিজ এক্স্যাক্টলি।
দেখেন মাত্র এই আজকের ভিডিওতে মাত্র এক হাজার টাকায় পাবেন আমরা, শুধুমাত্র এক হাজার টাকায়।
আবার বলেন, এক হাজার টাকা এইটা দিবেন
এক হাজার টাকায় ভাইয়া, এক হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট চামড়া অরিজিনাল প্রোডাক্ট। যদি কেউ কপি প্রমাণ করতে পারেন তাদের জন্য আনলিমিটেড শপিং থাকবে শুজ মাস্টারে।
ভাই? এক হাজার টাকায় দিয়ে দিবেন?
এক হাজার টাকায় দিয়ে দিব। এবং সাইজগুলা আমাদের হচ্ছে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, এই সাইজগুলো বেশিরভাগ অ্যাভেলেবেল আছে, ছোট সাইজগুলো আছে, জাস্ট একটু নক করে নেবেন।
মাশাআল্লাহ, ঠিক আছে। না বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ চল্লিশ তো ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ এক হাজার,
এবং এই যে দেখেন এটা মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় hundred percent leather, original export না কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, এটা এক হাজার টাকা।
ওকে ওকে ঠিক আছে।
এটা পাচ্ছেন মাত্র নয়শো টাকায়, সরি আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
নয়শো টাকায়, আটশো টাকায়, ওকে ভেরি গুড, আটশো টাকায়। ওকে, এটা কি কত?
এই যে এটাও আটশো, আটশো চামড়ার প্রোডাক্ট কিন্তু আর্টিফিশিয়াল না।
আটশো? আরে ভাই ওই হইছে
অনেকে মনে করেন ভাই যেমন প্রাইস বলতেছে না হয়তো আর্টিফিশিয়াল প্রোডাক্ট, না, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
না। ওকে
এই যে দেখেন একটু লুকিংটা দেখেন, বক্সের ভিতরে লুকিংটা দেখেন, মাত্র নয়শো টাকা, অরিজিনাল এক্সপোর্ট নয়শো, হান্ড্রেড চামড়া ভাই।
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের নয়শো, হান্ড্রেড চামড়া এক্সপোর্টের।
এটা মাত্র বারোশো, মাত্র বারোশো।
ওরে এটা
একটু সোলটা দেখাই আমি ভাই, মানে চমৎকার সোল।
এই সোলে বারোশো দিবেন?
এটা সোলটার থিকনেসটা অনেক মোটা তো তাই হচ্ছে ব্যান করতে কষ্ট হয়, কিন্তু এমনি ইজি, অনেক ইজি প্রোডাক্ট, মাত্র বারোশো।
হুম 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 হুম। আচ্ছা কত?
এটা মাত্র আটশো, আটশো টাকায় দেখেন চামড়ার প্রোডাক্ট, আর্টিফিশিয়াল না।
আটশো টাকা। Nice, very nice, very nice ভাই। দেখেন সব বক্স, সব বক্সের।
এই ভাই এই প্রোডাক্টটা মানে রোজার ঈদে এত চাইছে ভাই, আমি দিতেই পারি নাই।
ও ওয়াও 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 ওয়াও,
যারা দেখতেছেন এ খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটা তো চিনেন আপনারা, জাদুর বাক্সের প্রোডাক্ট চিনেনি, এটা লাস্ট পর্যন্ত অরিজিনাল এক্সপোর্ট, অবশেষে আসছে প্রোডাক্টটা।
হ্যাঁ জাদুর বাক্স প্রোডাক্ট ভাই, অরিজিনাল এক্সপোর্টে
এটা মাত্র আপনারা ষোলোশো টাকা পারচেস করতে পারবেন, ষোলোশো টাকায় এই সোল দিয়ে, একদম চমৎকার একটা product, all size available ভাই, এটারও অল সাইজ অ্যাভেলেবেল।
ষোলোশো এই সোল দিয়ে। নাইস নাইস nice, অস্থির অস্থির। আচ্ছা এরপর হ্যাঁ এটা কত ভাই?
এবং এই যে দেখেন এটা, এটা তিনটা কালার ছিল, এখন একটা কালার আছে, শুধু চকলেট কালার।
হ্যাঁ এটা আছে, কত রাখবেন?
হ্যাঁ, অন্য অন্য কালারগুলো আছে কিন্তু সাইজ অলমোস্ট নাই।
হুম,
এই যে এইটা মাত্র চোদ্দোশো টাকা আপনারা পারচেস করতে পারেন, মাত্র আঠারোশো টাকা, ষোলোশো, এখন চোদ্দোশো।
আগে ছিল আঠারোশো, তারপরে ছিল ষোলোশো, এখন চোদ্দশো। আচ্ছা ঠিক আছে, চমৎকার। এটাও কিন্তু বক্স, সব বক্স সহ পাবেন।
চমৎকার প্রোডাক্ট
আর এটা কি নিচে কি?
ভাই। এটাও দেখাইতেছি, এটাও চমক আছে।
আচ্ছা বক্স আছে, আচ্ছা
এই যে মাত্র যে এক হাজার টাকা আমি দেখাইলাম, দেখেন বক্স একদম intact product, এক হাজার টাকা এটা
এগুলো বক্স সহ। Okay, very nice, ভেরি নাইস ভাই, অস্থির অস্থির কালেকশন।
ভাই। এই যে দেখেন এটা কত হইতে পারে, জাস্ট একটু ইমাজিন করেন এটা কত হইতে পারে প্রাইসটা।
মানে আমি জাস্ট
দেখেন প্রোডাক্টের আউটলুকিংটা, কালার কন্ট্রাস্টটা ভাই আমার প্রাইসের তুলনায় খুবই কম
আপনি আপনি যেভাবে বলছেন, আমি বলি ভাই কত বলবো, চোদ্দশো বারোশো
ভাই। এটা এটা মাত্র নয়শো টাকায় আপনারা পারচেস করতে পারবেন, মানে হান্ড্রেড পার্সেন্ট লেদার কিন্তু।
ভাই আমি
এই যে দেখেন ইনারের লেদারটা একদম হান্ড্রেড এক্সপোর্টের লেদার, যেটা চমৎকার প্রোডাক্ট এবং এক্সপোর্টের প্রোডাক্ট, নয়শো টাকায়।
আচ্ছা হুম নয়শো টাকা। আচ্ছা এই আরে ভাই
এই প্রোডাক্টটা আপনারা মানে কি বলবো, আজকে যা প্রাইস দিব আপনারা হয়তো অনেকে শুনে সাথে সাথে দৌড় দিতে পারেন, এরকম এক অবস্থা।
হুম আচ্ছা আচ্ছা কত?
এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আগে দুইটা কালার ছিল, এখন শুধু একটা কালারই আছে, ব্ল্যাক কালার।
অরিজিনাল এক্সপোর্টের আগেই বলে নিলাম, কত?
হ্যাঁ, এবং ইনার আপার ইনসোল চামড়া এবং হচ্ছে সোলটা হচ্ছে T P R sole, size all available almost, এবং মাত্র চোদ্দোশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন, চোদ্দোশো টাকায়।
চোদ্দশো।
এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, এইটা কিন্তু প্রত্যেকটা গ্যারান্টি আছে।
ও মাই গড,
এবং আমি বারবার বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট,
মানে এইটা এক্সপোর্টের লেদারের প্রোডাক্ট, এইটা চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা ভাই।
আচ্ছা, আর কি লাগে?
মানে ভাই
আচ্ছা, এই যে এই যে এরপর কত?
এইটা আজকে দিব আটশো, আটশো ভাই, আটশো।
এক হাজার?
আমার কাছে ভাই এই যে দেখায় স্টক ক্লিয়ারেন্স ভাই, এটা স্টক ক্লিয়ারেন্স।
ধুর ভাই, ভাই কি বলে, আটশো টাকা?
অনেকে ভাবতে পারেন ভাই একটা দুইটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করতেছেন, ভাই এই যে উপরে দেখেন, মানে স্টোরের কথা নাই বললাম, এগুলো সব ইনটেক প্রোডাক্ট, বক্স সহ প্রোডাক্ট পাবেন আটশো টাকা।
হুম, মানে সব বক্স সহ পাবে আটশো টাকায়। চমৎকার। আর এই পাশে কি দেখাবেন? আরো আছে?
আরো আছে ভাই, শেষ হয় না এখনো।
ওরে ভাই, ওরে আ কড়া অস্থির।
এই যে দেখেন ব্ল্যাকটা ভাই, ব্ল্যাকটা আমার কাছে কিন্তু পার্সোনালি চমৎকার লাগে।
এগুলো কত করে?
নয়শো, নয়শো ভাই, নয়শো টাকা ভাই, স্টক ক্লিয়ার মানে স্টক।
নশো টাকা? ওকে ওকে। আর যেটা আপনি, ওহো,
এই যে দেখেন এই প্রোডাক্টটা আমাদের নতুন একটা সংযোজন আর কি, নতুন সংযোজন এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ব্র্যান্ডটা দেখেন, এটা মাত্র ভাই একটু ইমাজিন করেন, আগে আমি একটু প্রোডাক্টটা দেখাই।
কত ভাই? হ্যাঁ,
এই যে ভাই আমি একটু প্রোডাক্টটা দেখাই আপনাদের।
না আমি আমি ইমাজিন করতে পারি না ভাই, আপনার আপনার শপে আসলে আমি ইমাজিন করতে পারি না ভাই।
আমাদের এই যে ব্ল্যাক কালার একটা প্রোডাক্ট ছিল, এই যে এটার মধ্যে, এইটার মধ্যে একটা প্রোডাক্ট ছিল আমাদের গ্রে কালার, এটা নয়শো টাকা ছিল।
হ্যাঁ, এইটার মধ্যে, হ্যাঁ, এটা নশো দিতেন।
এখন এটা একটু চিন্তা করেন যে প্রাইসটা কত হইতে পারে।
আর এইটা মানে আমি ভাই আমি বলবো না, আমি বললে পরে আপনি কমাই দিবেন, কাস্টমার আমাকে বলবে ভাই আপনি তো নিজেই এত দাম বলেন কেন?
এটা মাত্র এক হাজার টাকায় আপনারা পারচেস করতে পারবেন, এক হাজার টাকায় পারচেস করতে পারবেন।
এক হাজার
খুবই চমৎকার প্রোডাক্ট এবং ব্র্যান্ড নেমটা দেখেন আপনারা জাস্ট।
মানে
এটা আপনারা বাইরে থেকে মানে যারা বিজনেস করতেছে জুতার বা শুয়ের, তারা দেখা যায় হোলসেলে কিনা লাগে এক হাজার টাকায়, আপনারা হচ্ছে হিসাবে পাইকারি দামে খুচরা নিতে পারবেন, এরকম একটা অবস্থা
মানে যারা যারা কেউ যদি হোলসেলার ভাই দেখে ভিডিও, যারা শোরুমে বিক্রি করে আপনার কাছ থেকে নিয়ে যাবে সব, সিরিয়াসলি নিয়ে যাবে।
ইনশাল্লাহ। আর কারো যদি কোনো প্রকার প্রোডাক্ট এখন লাগে হোলসেলের, সেক্ষেত্রে আমাদেরকে নক দিতে পারেন, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং এই পাশে এই যে বেবিদের প্রোডাক্টগুলো দেখেন, মাত্র পাঁচশো টাকা ভাই, এটা এক্সপোর্টের এই জন্য মানে বেবিদের প্রোডাক্ট ভাই আপনার পাঁচশো টাকা ছয়শো টাকা হোলসেলই কেনা লাগে ভাই।
হ্যাঁ, পাঁচশো টাকা এই এক্সপোর্টের এগুলা, মানে বেবিদের একশো বার, মানে এইগুলো অ্যাটলিস্ট বারোশো চোদ্দশো কিনতে হয়,
ভাই এইগুলা। এবং এই যে দেখেন বাবল সোলের মধ্যে খুবই চমৎকার, সোলটা দেখছেন খুবই চমৎকার, এক্সপোর্টের প্রোডাক্ট, মাত্র পাঁচশো টাকা পারচেস করতে পারবেন।
তাও কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট এগুলো। হুম, এগুলো কিন্তু অনেকদিন যাবে। এগুলো এগুলো একবার নেবেন নষ্ট হবে না, বেবি নষ্ট করতে পারবে না, দুই চার পাঁচ বছর নষ্ট করতে পারবে না,
আপনার বেবি বড় হয়ে যাবে, দেখা যাবে প্রোডাক্ট নষ্ট হয় না এখনো।
প্রোডাক্ট থেকে যাবে। হ্যাঁ, এরপর কি আছে এখানে?
এবং এই যে এই পাশে দেখেন এই প্রোডাক্টটা মাত্র চোদ্দশো টাকা পারচেস করতে পারবেন।
চোদ্দশো টাকা এখন এটা এক্সপোর্টের,
আগে পনেরোশো টাকা ছিল আমাদের ঈদের আগে, লাস্ট ডিসকাউন্টে পনেরোশো টাকা ছিল ভাই, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু, অরিজিনাল প্রোডাক্ট।
হুম, অরিজিনাল। ওকে ওকে।
এবং এই যে দেখেন বারোশো টাকা প্রোডাক্টগুলো, এগুলো পারচেস করতে পারবেন ভাই বারোশো, বারোশো টাকা।
ও ক্রোকোডাইল বারোশো টাকা। ওকে,
এবং অনেকগুলা ডিজাইন আছে, এই যে দেখেন বারোশো, বারোশো করে পাবেন এটা।
এগুলো বারোশো করে। হুম, ঠিক আছে।
এবং এই পাশে দেখেন আমাদের এই যে পনেরোশো টাকা করে এখন পাবেন বারোশো নর্মাল যে ডিজাইনগুলো, এগুলো পনেরোশো টাকা করে দিয়ে দিব আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটাও পনেরোশোর মধ্যে পারচেস করতে পারবেন। অনেক অফিসিয়াল যারা ইউজ করেন, এখন কিন্তু উইডিং সিজন চলে আসতেছে প্রায়, তো আপনারা দেখা যাবে যে যাদের হচ্ছে প্রোগ্রাম আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করে রাখতে পারেন ফর্মাল স্যুটের সাথে পরার জন্য বিশেষ করে।
হুম হুম হুম, এক্স্যাক্টলি। হুম হুম,
এবং এই পাশে দেখেন ভাই এই যে বেবি প্রোডাক্টগুলো, এইগুলো কিন্তু এই যে পাঁচশো করি, পাঁচশো করি ভাই।
আরো আছে পাঁচশো করে। আচ্ছা,
এবং এই পাশে ভাই আমাদের হচ্ছে বুট সেলফটা, আমি অনেকগুলা বুট আছে, যেমন এই যে এটা দেখাই, এটার মধ্যে যারা অল সাইজ অ্যাভেলেবেল চান, অল সাইজ, এটা মাত্র সতেরোশো টাকা পারচেস করতে পারবেন, সতেরোশো টাকা পারচেস করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট লেদার, সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া।
হ্যাঁ, হুম এটা কত করে? সতেরোশো টাকায়। নাইস একটা বুট। সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে
এবং প্রত্যেকটা প্রোডাক্টে হয়তো সবগুলোর সাইজ অ্যাভেলেবেল নাই, আপনারা জাস্ট নক দিবেন যে ভাইয়া এই টাইপের প্রোডাক্ট আছে কিনা, আপনাদেরকে অবশ্যই হেল্প করার চেষ্টা করবে।
হুম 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 ওকে
এবং এই পাশে আমি আরো এই যে অনেক প্রোডাক্ট আছে দেখেন বেবিদের, আমি তো সব প্রোডাক্ট মানে এত পরিমাণ প্রোডাক্ট আপনাদের দেখানো সম্ভব হইতেছে না যে সব প্রোডাক্ট মাত্র আটশো টাকায়, আটশো টাকায়।
হুম বেবি হাই নাকি আটশো টাকা এটা।
এবং এই যে আরেকটা প্রোডাক্ট আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মানে জিনিসটা কি, জিনিসটা কি আপনারা দেখেন, এবং এই যে জিনিসটা যে অরিজিনাল তার প্রমাণ।
ওরে নাইস ভাই, নাইস কালেকশন। এটা এটা জিনিসটা কি? হ্যাঁ এটা কত ভাই?
এবং এইটা মাত্র আপনারা হচ্ছে আটশো টাকায় পারচেস করতে পারবেন আমাদের থেকে, আটশো টাকায় সিএটির প্রোডাক্ট।
ও ভাই, এটা
আমি ফুল
ভাই এটা কত বছর গ্যারান্টি দিবেন?
এইটা ভাই আপনার কয়দিন লাগবে ভাই? এটা আপনার হচ্ছে সাইজ পাবেন হচ্ছে ছত্রিশ থেকে উনচল্লিশ সাইজ, আপনাদের বেবিদের জন্য বা অ্যাডাল্ট বয়েজ সাইজ যেটা, সেই সাইজটা নিতে পারবেন।
হুম হুম
খুবই চমৎকার প্রোডাক্ট এবং রাফ অ্যান্ড টাফ use করতে পারবেন।
নাইস। ওকে চমৎকার চমৎকার।
আর অরিজিনালের তো কোনো বিকল্প নাই, অরিজিনালের বিকল্প নাই।
নাই মানে ভাইয়ের এখানে যা আছে এইগুলো কি সেভ করবেন না তো?
অবশ্যই ভাই অবশ্যই।
দেখান তো একটু।
এইটা যাদের হচ্ছে মোটামুটি বড় সাইজ আছে, যেমন চৌচল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ বা হচ্ছে সাতচল্লিশ, এই তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
যা যেহেতু সামনে উইন্টার আসতেছে বাইক। হুম হুম
আমি একটু ফর্টি সেভেনটাও দেখাই, এই যে দেখেন ফর্টি সেভেন ভাই।
এটা ফর্টি সেভেন। ও ওয়াও,
মানে অনেকে বলেন যে জাহিদ ভাই আমি কিন্তু ঘুরে গেছি পাই নাই সাইজ, মানে শেষ হয়ে যায় ভাই।
হ্যাঁ
এইগুলো দেখা যায় হচ্ছে পায়ের সাইজও খুব কম পাওয়া যায়, প্রোডাক্টও কম পাওয়া যায়, এরকম চমৎকার প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট ভাই।
থাকে না। আর এইগুলো ভাই অরিজিনাল প্রোডাক্ট, এগুলো কত করে রাখবেন ভাই?
এটা ভাই মাত্র আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন এখন, আপনারা মাত্র পারচেস করবেন তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে।
তিন হাজার।
আগে সাড়ে চার হাজার টাকা ছিল ভাই।
এটার এটা অরিজিনাল দাম কত ভাই?
এটা বলতে গেলে অনেকেই মনে করবে যে আসলে চাপা মারতেছে, এটা চাপা না, আসলে অরিজিনাল প্রোডাক্টের প্রাইস অনেক ভাই।
কত?
আমি একটু ব্র্যান্ড নেমটা দেখাই আপনাদেরকে, একটু দেখেন ব্র্যান্ড নেমটা দেখেন। এখন আপনারা নিজেরা একটু চেক করে দেখে নেন।
মানে অ্যাটলিস্ট
অ্যাটলিস্ট ভাই হচ্ছে আট দশ হাজার টাকা মিনিমাম লাগে, মানে বুটের প্রাইস ভাই আট দশ হাজার টাকা থেকে স্টার্ট।
মিনিমাম লাগে, রাইট?
যারা হ্যাঁ যারা হচ্ছে বুট ইউজ করে তারা কিন্তু জানে যে বুটের প্রাইসটা কিরকম হয়।
এটার এটার হ্যাঁ। হুম আর এইটা হুম ওয়াটারপ্রুফ হয়।
এবং এই যে দেখেন এই প্রোডাক্টটা ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, অনেকেই চিনেন, মানে এটার এটার আরো অনেকগুলো ভার্সন আমাদের ইনশাল্লাহ উইন্টারে চলে আসবে।
এটা তো এটা তো আমরা দেখলাম যে হুম হুম হুম
আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ আপনাদের অনেক পরিমাণ চাহিদা আছে প্রোডাক্টটা, আমরা বুঝতে পেরেছি।
ওকে হুম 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 এক্স্যাক্টলি।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো। এবং এটা আপনাদের জন্য অফার প্রাইসে থাকবে এখন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, আপনারা অফার প্রাইসে নিতে পারবেন ভাই।
দূর কি বলেন, এটা এটা অরিজিনাল দাম ষোলো হাজারের উপরে।
ভাই ষোলোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ষোলো হাজার, মানে almost ninety percent discount, ninety percent ডিসকাউন্টে আপনারা প্রোডাক্টটা পাবেন।
ষোলোশো টাকা।
ওয়াটারপ্রুফ, আপনারা ভাই এটা পানিতে চুবায়া দেন আমার থেকে চেক করে নিয়ে যাবেন,
মানে একদিন একদিন কিনবেন আজীবন পরবেন এই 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 জুতা, সেই জুতা।
আজীবন পড়বেন। এবং এটার সাইজটা আমি বলে দিই, ছত্রিশ থেকে আপনারা একচল্লিশ পর্যন্ত এই সাইজটা পাবেন।
ওকে, সো আরো কি আছে নাকি আজকে শেষ করবো ভাই?
ভাই আজকে আমরা শেষ করে দেই, কারণ হচ্ছে আমাদের নেক্সটে ইনশাল্লাহ আবার প্রোডাক্ট আসবে, আমরা
হুম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়ের সামনে মানে যেসব কালেকশন আসতেছে পুরো আগুন আগুন কালেকশন আসবে।
আবার দেখানোর চেষ্টা করবো।
অরিজিনাল এক্সপোর্টের বুট থেকে শুরু করে loafer, casual shoe, formal shoe, সকল ধরনের কালেকশন সবসময় আসে, প্রতিনিয়ত আসে। আপনারা সবসময় আমার Active Shop Review ফলো দিয়ে রাখবেন, তাহলে ভাইয়ের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। কারণ আমি এখান থেকে প্রতি মাসেই দুইটা তিনটা করে ভিডিও করার ট্রাই করি, কারণ যে কালেকশনগুলো ভাই আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটাবার শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে প্রোডাক্ট দেখবেন, যাচাই বাছাই করবেন, যদি পছন্দ হয় নিয়ে যাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন যে ভাই কি খারাপ লাগছে সেটা কমেন্ট করবেন, কোনটা ভালো লাগছে সেটা কমেন্ট করবেন।
হ্যাঁ, এটা আমি সবসময় বলি যে আমরা যাতে আমরা আপডেট করতে পারি যে এই জায়গায় আমাদের ভুলটা হয়েছে, আমরা যাতে এটা নেক্সটটা যাতে না হয়।
Exactly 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 এক্স্যাক্টলি সো আমার মনে হয় প্রাইস এবং প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো চিন্তা করা লাগবে না, সার্ভিস নিয়েও না। সো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।